বলেছে এক ব্যক্তির মূলধন প্রতি বছর বার্ষিক এত পার্সেন্ট হারে বৃদ্ধি হয়ে 4 বছর অন্তে মানে শেষে এত টাকা হলো, প্রথমে কত মূলধন ছিল সেটা জানতে গেছে। তাহলে দেখো এখানে অনেক রকমভাবে করা যায়, আমরা 100 ধরেও করতে পারি, পি ধরেও করতে পারি, যেটা ধরে খুশি করতে পারি। তাহলে আমরা এটাকে যদি শর্টে করি তাহলে দেখো এটা সূত্র ধরে যদি করি তাহলে P into 1 plus R by 100 whole to the power n। তাহলে এই ক্ষেত্রে আমাদের ভ্যালুটা 4 বছরে দাঁড়িয়েছে 5184। এখানে এন এর ভ্যালু কত হচ্ছে 4 ইয়ার, আর পি এর ভ্যালু আমরা জানি না, প্রথম বছরের মূলধনটা 1 প্লাস আর এর ভ্যালু জানি 20 by 100 to the power 4 equal to 5184। তাহলে এখানে হচ্ছে কাটাকুটি করলে হচ্ছে 5, এখানে 1, তাহলে 6 by 5 whole to the power 4 equal to 5184। তাহলে হচ্ছে এখানে পি আছে, P equal to 5184 into 5 into 5 into 5 into 5, মানে 5 টু the পাওয়ার 5 মানে 6 টু 5 লিখতে পারো, 216 ইন্টু 6, 6 দিয়ে কাটলে 6 4 6, সরি 6 8 48, এদিকে 8 3 6 6 36, 4 6 24, তাহলে এখানে হচ্ছে 4 দিয়ে যাবে। তাহলে P equal to 6 2 5 into 4, তাহলে পি ইকুয়াল টু 4 25 100 0 হাতে 1 4 6 24 টাকা 25, 2500 টাকা। তাহলে প্রথমে মূলধন কত ছিল 2500 টাকা। অথবা তোমরা এটাকে আরও শর্টে করতে পারো, 100 দিয়ে হিসাব করতে পারো।